আজ শেয়ার করব রাজকীয় স্বাদের এক রেসিপি, বাঁধাকপির ধোঁকার ডালনা। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপিটি খেতে যেমন সুস্বাদু, তৈরি করে নেওয়াও খুব সহজ। একবার তৈরি করলেই বারবার তৈরি করে খেতে মন চাইবে। ছোট বড় সকলের খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রাজকীয় স্বাদের রেসিপিটি কিভাবে তৈরি করলাম। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। পুরো রেসিপি দেখার অনুরোধ রইল সকলের কাছে।
এখানে আমি অর্ধেকটা বাঁধাকপিকে, ছোট সাইজের একটা বাঁধাকপি অর্ধেকটা এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমি এটা বঁটিতেই কেটেছি বন্ধুরা, যতটা সম্ভব সরু করে কাটার চেষ্টা করেছি। কেটে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। ধোঁকা বানানোর জন্য এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। আমি 2-3 ঘন্টা এটা ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা এবার মিক্সির বাটিতে দিয়ে দিলাম। এরই মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আদা, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। খুব অল্প পরিমাণ এর মধ্যে জল দিয়ে আমি এটা পেস্ট করে নেব।
এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ রাইস ব্র্যান অয়েল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু হিং। হিংটা যারা অপছন্দ করেন তারা নাও দিতে পারেন, তবে হিংটা দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিটাকে এবার ভালো করে সুন্দর করে আমার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরই মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু অল্প পরিমাণ নুন। নুনটা দিলে কি হবে বন্ধুরা, বাঁধাকপি থেকে তাড়াতাড়ি জল ছেড়ে দেবে, আর সেই জলে কিন্তু বাঁধাকপিটা আমার বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটু ঢেকে দেব। ফিরে এলাম বন্ধুরা আমি প্রায় 5 মিনিট পর। দেখুন ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপিটা বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে, আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডালটা। তারই সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দেব সামান্য পরিমাণ একটু চিনি, আর এরই সাথে দিয়ে দেব অল্প পরিমাণ একটু আটা। আটাটা দেব একটা বাইন্ডিং হওয়ার জন্য, যাতে বাঁধাকপিটা আছে তো।
এটা যাতে ভেঙে না যায় বা কাটার সময় ছেড়ে ছেড়ে যাতে না যায়। এবার খুব সুন্দর করে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এরই মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু কালারের জন্য হলুদ গুঁড়ো। এবার সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নেব। খুব সুন্দর করে এটা কিন্তু আমার মেশানো হয়ে গেছে। দেখুন এটা কড়াই থেকে পুরো কিন্তু ছেড়েও আসছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার এদিকে একটা থালার পিছনে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এর ওপরে এবার ডাল আর বাঁধাকপির ওই ব্যাটারটা দিয়ে একটু সেট করে নেব। থালার মধ্যে আমি এটাকে দিয়ে দিয়েছি। এবার দুই হাতের সাহায্যে এইভাবে ধরে এটাকে একটা চৌকো শেপ দিয়ে নেব। অনেক রকমের ধোকাই তো আপনারা খেয়েছেন বন্ধুরা, বিশেষ করে সবসময় তো আমরা ছোলার ডাল দিয়েই ধোকা তৈরি করি। এইভাবে একবার বাঁধাকপি দিয়ে ধোকা তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর বাঁধাকপির ফ্লেভার থাকে আর দারুণ সুন্দর কিন্তু খেতে লাগে। এইভাবে সুন্দর করে হাত দিয়ে আমি একটা চৌকো শেপ দিয়ে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। তারই সাথে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার সকল বন্ধুদের আমার সঙ্গে থেকে এইভাবে আমার রেসিপিগুলো দেখার জন্য। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে সুন্দর একটা চৌকো শেপ কিন্তু আমি দিয়ে নিয়েছি। এটা একটু গরম গরম অবস্থাতেই করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাকে আর করা যাবে না। এবার এটাকে একটা চাকুর সাহায্যে আমি চৌকো চৌকো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে কাটতে পারেন, স্কোয়ার শেপও কাটতে পারেন, আবার ডায়মন্ড শেপও কাটতে পারেন। এইভাবে এটাকে আমি কেটে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে আমার আজকের এই রেসিপি কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটু বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেবেন।
এইভাবে কেটে নেব। এইভাবে সুন্দর করে দেখুন চৌকো চৌকো করে এইভাবে আমি সবগুলোকে কেটে নিয়েছি। এবার আবারও গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। তেল সুন্দর করে গরম হয়ে গেলে এইবার ধোকাগুলো আমি ভেজে নেব। যতগুলো ধরে এইভাবে আমি দিয়ে দিয়েছি, আমি দুবার করে ভেজে নেব। একবার খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ সুন্দর ভীষণ টেস্টি হয় এইভাবে ধোকার ডালনা রান্না করে খেতে। এই শীতকালে তো প্রচুর বাঁধাকপি আমাদের পাওয়াই যাবে, যাচ্ছে পাওয়া বাজারে। এই সময় কিন্তু বাঁধাকপি দিয়ে এটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর দারুণ সুন্দর এর টেস্ট হয়, দারুণ সুন্দর, খুব লোভনীয় হয় খেতে। যে কোনো নিরামিষ দিনে এরকম বানিয়ে ফেললে কিন্তু দুপুরের খাওয়া, এটা ভাতের সাথে, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সুন্দর করে এপিট ওপিট ভেজে আমি তুলে নেব। ফার্স্ট ব্যাচেরগুলো দেখুন বন্ধুরা আমি তুলে নিয়েছি, এইবার পরেরগুলোও আমি দিয়ে দিয়েছি। বাঁধাকপি, তারই সাথে আছে ছোলার ডাল আর হিং দেয়া আছে। এত সুন্দর এটা ভাজতে ভাজতে ফ্লেভার আসছে বন্ধুরা, মানে যে কি বলবো, ভাজার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসছে। এগুলোকেও আমি একই রকমভাবে সুন্দর করে লাল লাল করে এপিট ওপিট উল্টে ভেজে নেব। আর একটাও কিন্তু ছেড়ে যায়নি, দেখুন সব গোটা গোটা আছে। ভীষণই সুন্দর তৈরি করা যায় এইভাবে। আমার এগুলোও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও আমি তুলে নেব। এইগুলো শুধু শুধু খালি মুখে পকোড়া হিসাবে কিংবা ডালের সাথে ভাতের পাতে খেতেও কিন্তু দারুণ লাগবে বন্ধুরা, যেহেতু এতে বাঁধাকপি দেয়া আছে। ভীষণ লোভনীয়, দুর্দান্ত। একবার আপনারা তৈরি করে দেখবেন, না হলে বুঝতে পারবেন না। সবগুলো আমি তুলে নিয়ে এইবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মাঝারি সাইজের দুটো আলু। আমি আজকে আলু দিয়ে গ্রেভিটা বানাবো বন্ধুরা, তাই আমি এখানে লম্বা করে কেটে নিয়েছি, দুটো আলু দিয়ে দিলাম। আলুগুলো সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। আর এই আলুটা ভাজা হতে হতে গ্রেভির জন্য এদিকে আমি একটা মশলা রেডি করে নেব।
মশলার জন্য মিক্সির বাটিতে এখানে আমি নিয়ে নিচ্ছি 5-6টা গোটা কাজু, নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি টুকরো আদা, আর নিয়ে নিচ্ছি একটা টমেটো। এবার এটা অল্প পরিমাণ জল দিয়ে এটা সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এদিকে আলুগুলো আমার বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তেল থেকে আমি তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে আর একটু গোটা গরম মশলা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলেই দিয়ে দেব আমি বেটে রাখা মশলা। মশলা দিয়ে এবার খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। এবার আমি এরই মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো আর 1 চা চামচ জিরের গুঁড়ো। সব মশলা খুব সুন্দর করে এবার কষিয়ে নেব। নিরামিষ দিনে এই রেসিপি বানালে বন্ধুরা শুধু এই রেসিপি দিয়েই সবাই ভাত খেয়ে নেবে, বা রুটি পরোটা যাই করুন না কেন এই একটা রেসিপি দিয়েই কিন্তু একদম বাজি মাত হয়ে যাবে। এরই সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলা থেকে এইভাবে আস্তে আস্তে তেল ছেড়ে দিলে এইবার এর ওপরে আমি দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা 2 চামচ টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসটাকে কমিয়ে নিয়ে দিতে হবে। দই দিয়ে খুব ভালো করে আবারও কিছু সময় আমি মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে আবারও কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। এইবার এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে আলুর সাথে মশলা আমার কষা হয়ে গেছে। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দেব জল। একটু বেশি পরিমাণে জল আমি দিয়ে দেব, কারণ আমার আলুগুলো সিদ্ধ হবে, সেই সাথে কিন্তু ধোকাতেও আমার অনেকটা গ্রেভি টেনে নেবে, সেই আন্দাজে কিন্তু জলটা দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে আলু পুরোপুরি রান্না করে নেব।
এইবার ঢাকাটা খুলে দেখে নেব আমার আলু সিদ্ধ হয়েছে নাকি। আলু কিন্তু খুব সুন্দর করে আমার সিদ্ধ হয়ে গেছে। এই সময় গ্রেভিতে নুনটা অবশ্যই একবার চেক করে নিতে হবে। এবার আমি ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিলাম। একদম রাজকীয় স্বাদের একটা নিরামিষ রেসিপি আজ আমি কিন্তু শেয়ার করছি বন্ধুরা। একদম রাজকীয় স্বাদ, ভীষণ লোভনীয় হয় খেতে। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু ঘি, কারণ ধোকাগুলো দিয়ে ভাজা দেওয়ার পরে খুব বেশি সময় ফোটাবার কিন্তু দরকার হবে না। তারই সাথে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ একটু গরম মশলার গুঁড়ো। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা আজ প্রথম দেখছেন প্লিজ বন্ধুরা যদি আমার রেসিপি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবেন, যাতে যে কোনো রকম নিত্য নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমি আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। সব শেষে দিয়ে দেব আমি একটু কসুরি মেথি। আমি এটা গ্যাস ওভেনের নিচে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছিলাম, দেখুন হাতে করে গুঁড়িয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব গ্যাসটা বন্ধ করে।
এইবার আমি গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। আপনারা কিসের সাথে খাবেন পুরোপুরি আপনাদের সিদ্ধান্ত। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। আজ তাহলে আসি, টাটা। সকলকে অসংখ্য ধন্যবাদ।